রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ বর্ষিত হোক এই কথা বললে দুরূদ হবে না, এটা বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরূদের যেই সালাত তাসলিমের যে শব্দগুলো আছে সেগুলো উচ্চারণ করে বলা, এটাই সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সালাতের মধ্যে তো আমরা দুরূদ ইব্রাহিমী আমরা সেইভাবে পড়ি, সেভাবে বললেই এটা দুরূদ হবে। আর যেটা শিরিক কুফর করলেই কাউকে মুশরিক কাফের বলে ইসলাম থেকে বহিষ্কৃত করা যাবে কিনা, একটু আগে আমরা তো দিয়েছি আবু দাউদের একটি স্পষ্ট হাদিস, লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলে তাদেরকে কোনো আমলের কারণে ইসলাম থেকে বহিষ্কার করা, কাফের বলা এগুলো বৈধ নয়। হ্যাঁ, যদি কোনো মুসলিম তার ধর্ম ত্যাগ করে অমুসলিম হয়ে যায়, ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়ে তখন তার ব্যাপারে কি করা যায়, এগুলি জনসাধারণের কাজ নয়। মানে যাকে ইচ্ছা তাকে কাফের ফতোয়া দিয়ে একটা বিরাট ইসলামেরও ক্ষতি করা, মুসলিম উম্মার মধ্যে একটা অশান্তি সৃষ্টি করা, এগুলো উচিত নয়।
এখানে মানে একটু কথা বলা যায় এরকম, যদি কেউ মনে করে যে একজন লোক কুফরির মধ্যে আছে, শিরকের মধ্যে আছে, তাহলে উনি তো তার সাথে আত্মীয়তা করা, তার সাথে ইয়ে করাটা জরুরি নয়, তিনি অ্যাভয়েড করতেই পারেন সেই লোককে।
না, জরুরি না, করতেই পারেন, জি
কিন্তু তাকে সামাজিকভাবে কাফের এবং মুশরিক হিসেবে চিহ্নিত করা কিন্তু কোনো ব্যক্তির কাজ নয়, সেটা ওলামাদের কাজ,
না, এটা ব্যক্তির কাজ না, ওলামাদের কাজ। জি, একজন কাফন চোর, সে মৃত্যুর সময় ওসিয়ত করলো যে আমি যখন মরে যাব আহরে কুনি সুম্মা জরুনি, আমাকে তোমরা জ্বালিয়ে দিও, আমার ছাইগুলো তোমরা উড়িয়ে দিও মরুভূমিতে অর্ধেক আর সাগরে অর্ধেক। তো এই লোকটির ছেলেরা এটাই করলো, করার পরে আল্লাহ তাকে জিন্দা করলেন। জিন্দা করে জিজ্ঞাসা করলেন এটা কেন করেছো? সে বলল যে খাসি তো আপনার ভয়ে করেছি। তো এই লোকটা দুইটা কুফরি করেছে। একটা কুফরি করেছে যে এইভাবে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাইগুলো উড়িয়ে দিলে আল্লাহ আমাকে ধরতে পারবেন না, তাহলে আল্লাহর অক্ষমতার সে বিশ্বাস করলো, এটা কুফরি বিশ্বাস। দ্বিতীয়ত এইভাবে করলে আর আমার আখেরাত নাই, আখেরাতে কোনো জবাব দিতে বা শাস্তির জন্য আমাকে উঠতে হবে না, আখেরাত অবিশ্বাস করলো, আরেকটা কুফরি করলো। তার অজ্ঞতার কারণে দুইটা কুফরি কাজ করার পরেও আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। খাসিদ, যেহেতু সে বললো তোমার ভয় করেছি, সে মূর্খ ছিল।
অরিজিনালি মানে অস্তিত্ব থাকার কারণে।
জি জি জি।